আপনারা এই স্যার প্রসেসটা কি, ওনারা নাম নিবন্ধন করে কয়জন আসবেন, কিভাবে আসবেন, আর জায়গাটা কিভাবে, এই জায়গাতে ভালো হবে না কোথায় অগ্রণীয় আছে আমাদের পার্টনার, বা যদি অন্য কোনো জায়গায় মনে করেন যেখানে হইলে ভালো হবে, আপনাদের সুবিধা মতো ট্রেনিংটা নিয়ে আর হয়তো আরো বাড়বে। মাধবপুরও আমাদের একটা করার ইচ্ছা আছে, বা মাধবপুরের লোকজন এখানে আনা যায় কিনা এটার ব্যবস্থা করবো। আর সরকারিভাবে আপনারা জানি না খুশি হইবেন যে ওই আগে যে অনেক ব্রিক্স আছে দেখছেন, চিনছেন, ওই যে উত্তর বাজারের ফারিয়া যে অনেক ব্রিক্স, এখানের মধ্যে টেকনিক্যাল কলেজ হইতেছে এবং একটা টেকনিক্যাল কলেজ যে কি ধরনের গুরুত্বপূর্ণ আছিল আমরা এটা আপনি চিন্তা করতে পারতাম না। এখানেও আমরা ছেলে মেয়েরা পড়াইয়া আমরা যে মাধবপুর যে বড় বড় ইন্ডাস্ট্রি হইতেছে, এক একটা বড় বড় পোস্টে বেতন হইলো 2 লাখ 2.5 লাখ, এটার মধ্যে তো আমরা লোক দিতাম পারতেছি না, কারণ আমরা তো টেকনিক্যাল নলেজ নাই। আমরা এটার ব্যবস্থা করতেছি। আমি এখন ধন্যবাদ জানাইয়া স্যারের কাছে মাইকটা হস্তান্তর করতেছি। Thank you. আর আপনাদের এই কিতাব ব্যবস্থা করছো, খাবারের কিছু ব্যবস্থা করছো না? আপনারা একটু খাইয়া যাইবা, কোনো অসুবিধা নাই। Thank you.
Thank you. আমরা অল্প সময়, আধা ঘন্টা সময় ইনশাল্লাহ একটু গরমে কষ্ট করতে হবে, সমস্যা নাই তো? আচ্ছা, আমি একদম মূল ব্যাপারে প্রথমে চলে যাই, ইংলিশ। আচ্ছা, আপনারা হয়তো একটু আগে পরিচয় হলো অনেক অনেক সাবজেক্টের, তাই না? আপনি হয়তো অ্যাকাউন্টিং, আইসিটি, বাংলা, হয়তো ভাবতেছেন ইংলিশ তো আমার দরকার নাই। আসলে আমি যে আগামী আধা ঘন্টা যে আলোচনাটা করব, এটা আপনি মন দিয়ে শুনলে আপনি আপনার মাধ্যমে আপনার নিজের ছেলে মেয়ে আর ইনশাল্লাহ স্কুল কলেজ এলাকাবাসী তো উপকৃত হবে। আচ্ছা, শুরুতে একটু বলে দেই, আমি আসলে ইঞ্জিনিয়ার। আমি কি ইঞ্জিনিয়ার? আমি বুয়েট থেকে পাশ করা। আমি ইংলিশ নিয়ে জীবনে পড়ালেখা করি নাই, অনার্স মাস্টার্স না, কিন্তু এখনো আলহামদুলিল্লাহ ঢাবি, জাবি, জবি, ঢাকাবাসী, জাহাঙ্গীরনগর, জগন্নাথ, দেশের সেরা ভার্সিটিগুলোর যারা ইংলিশের টিচার, কিসের টিচার? ইংলিশের লেকচারার, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, ওনারা যখন আমেরিকা কানাডা যাইতে চান পিএইচডি করার জন্য, ওনারা তখন এই যে জিআরই জিম্যাট আন্তর্জাতিক পরীক্ষাতে ভালো করার জন্য আমার কানের একটু বুঝাই দিয়ে। তার মানে আমি ইঞ্জিনিয়ার, কিন্তু ভার্সিটির ইংলিশকে আমি কি ইঞ্জিনিয়ারিং পড়াই না ইংলিশ পড়াই? ইংলিশ পড়াই। তো এখন প্রথমে এই কথাটা একটু বলে নিলাম যে আগামী 30 মিনিট আমার কথার ধার ভার গুরুত্ব আপনি জিনিস বুঝে নিলে আপনার ব্যক্তিগত মানে ফায়দা হবে এবং অনেক লাভ হবে। আচ্ছা, এখন আমাদের বাংলাদেশে আসলে স্কুল কলেজ অনার্স মাস্টার্স দীর্ঘ 18 বছর, হ্যাঁ, বিবিএ এমবিএ করার পরও আমাদের দেশের আমরা 95%ই, এমনকি বড় বড় অফিসার হওয়ার পরও আমরা কি ইংলিশে সবল না দুর্বল? দুর্বল। ইংলিশ নিয়ে মনে শান্তি আছে? আমাদের স্পিকিং, রিডিং, রাইটিং সবকিছু দুর্বল। এটার কারণটা হলো আমাদের দেশের ইংরেজি পড়াশোনা, ইংরেজি পরীক্ষা সবই হলো গ্রামার।
আপনার ছাত্রীরা এ প্লাস, মানে ফেল তো দূরের কথা, সবাই গণহারে ইনশাল্লাহ কত হবে? এ প্লাস, ঢাবি, জাবি, মেডিকেল, ইঞ্জিনিয়ারিং, বিদেশ সব ইনশাল্লাহ সহজ হয়ে যাবে। আপনারা যার যার নিজেরটা জানেন, আপনিও চিন্তা করেন, আপনি স্কুল জীবন, কলেজ জীবন, বা আপনিও একসময় বিসিএস আমলা বিভিন্ন চেষ্টা করছিলেন, অনেকে আটকায় গেছেন কিসের জন্য? ইংলিশের জন্য। আচ্ছা, এখন আর আমি যা বলতেছি জিনিসটা বুঝে নিলেই হলো। আর এগুলা ইউটিউব অনলাইনে জীবনে পাবেন না। কেন? আমি ইংলিশ পড়াই 91 সাল থেকে। কত সাল স্যার? 91 সাল থেকে। এই 91 থেকে 24, 33 বছর, টেকনাফ থেকে তেতুলিয়া, লক্ষ লক্ষ বাঙালিকে হাটে মাঠে ঘাটে ক্লাসে ওয়েটিং রুমে গাছতলায় পড়াইতে পড়াইতে, এর মধ্যে বিসিএস পিওন ছাত্র তো আছে। আমার যে অভিজ্ঞতা, বুঝতে পারছেন? আচ্ছা, আমাদের মাতৃভাষা কি? বাংলা। বাংলা কঠিন না সহজ? সহজ। বাংলা কি সহজ। পৃথিবীতে দুনিয়ার মানুষ যে মাতৃভাষা শিখে সারা দুনিয়ায়, সে কি বড় হয়ে শিখে না ছোটকালে শিখে? ছোটকালে। আমরাও বাংলা শিখছি 2, 3, 4, 5 বছর বয়সে। আচ্ছা, 3 বছরের বাচ্চা, 4 বছরের বাচ্চা, তাকে যদি ফিজিক্স, কেমিস্ট্রি, অ্যাকাউন্টিং পড়ানো হয়, অপাদানি সপ্তমী পড়ানো হয়, গ্রামার পড়ানো হয়, 4 বছর 5 বছরের বাচ্চা কিছু বুঝবে? কিছুই বুঝবে না। কিন্তু সে তো একটা ভাষা শিখে ফেলতেছে। তার মানে আল্লাহ তাআলা ভাষা শেখাটাকে কি করছেন? সহজ করছেন। নাহলে 3 বছরের বাচ্চা কি ভাষা শিখতে পারতো? তাইলে আমরা কেন 12, 14, 18 বছর শিখাও ইংলিশ শিখাও পারি না? তাহলে আমার সিস্টেমে কি আছে? ভুল আছে। বুঝে গেছেন? আমি যুক্তিতে ধরে রেখেছি। ভুলটা কি? পুরোটাই গ্রামার। আচ্ছা, জো বাইডেন, জো আমেরিকার কি প্রেসিডেন্ট, ওনাকে আমরা বাংলা ভাষা শিখাবো। কি শিখাবো? আর তাকে কি আমরা কারক বিভক্তি সমাস তৎসম তদ্ভব অপাদানি সপ্তমী পড়াবেন? স্যার, তাহলে তো আপনি বাংলা শিখাবেন, ব্যাকরণ পড়াবেন কেন? কথা ঠিক আছে? তাহলে বাংলা শেখার জন্য ব্যাকরণ পড়া যদি হাস্যকর হয়, তাহলে ইংলিশ শেখার জন্য গ্রামার স্যার কেমনে ইংলিশ শেখাবেন? এখন আমরা ইংলিশ শেখা শুরু করব জিরো থেকে। মনে করেন প্রথম দিন একটা কেজির বাচ্চা, ওয়ানের বাচ্চা, কিছু করে না, অথবা একটা নুরানির ক্লাস, অথবা একটা রিক্সাওয়ালা ভাই, একটা লেবার ভাই, একটা কৃষক ভাই আছে, স্যার আমি তো দুবাই যাবো, লন্ডন যাবো, সিঙ্গাপুরে যাবো, কাতার যাবো, আমার একটু ইংলিশ শেখা দেন। আমি কিভাবে শুরু করি একটু ধরাই দেই। সবাই একটু আমার সাথে জোরে জোরে, পিছনেও সবাই কোরাস করবেন, আমার সাথে বলেন, আমি জোরে, আমি, আই, যাওয়া, গো। আমার সাথে, আমি যাই, I go. আমি খাই, I eat. আমি করি, I do. এই যে আমি যতটুকু পড়াইলাম, এই এতটুকু, এটা কঠিন লাগলো না সহজ লাগলো? এতটুকুই বাংলাদেশের প্রচলিত পদ্ধতিতে কি করা হয়? আই হলো প্রোনাউন, প্রোনাউন একটা প্রকার আছে, গো হলো ভার্ব, ভার্বের ভেদ আছে। চলো বাবা, আগে পার্টস অফ স্পিচের ভেদ আর প্রকার শিখি। এই ভেদ আর প্রকার শিখতে শিখতে বাঙালির জীবন। এখন আমার হাতের দিকে তাকান, সবাই আমার সাথে বলেন, যেভাবে শিখেছি বাংলা, ওই জোরে জোরে, সেভাবে শিখবো ইংলিশ। সবাই বলেন, যেভাবে মাতৃভাষা সেভাবে অন্য ভাষা। আমরা যদি বাংলার মতো করে ইংলিশ শিখতে পারি, ইংলিশ শেখাটা কি কঠিন হবে না সহজ হবে? আচ্ছা, সবার কাছে কিন্তু একটা শীট দেওয়া আছে, শীট দেওয়া আছে না? মাতিন সবাইকে দিছিলাম, মাতিন, আব্দুল মাতিন, হ্যাঁ সবাইকে দেওয়া হাতে নাই। হ্যাঁ আচ্ছা, সবাই শীটের দিকে তাকান, যার যার হাতে সবার কাছে শুরুতে দেওয়া হয়েছিল ওই শীটের দিকে। ফাহাদ নাই না কয়েকজন, আচ্ছা ওইটার দিকে তাকায় তাকায় ফাহাদ তুমি ওদিকে, হ্যাঁ ওদিকে দিয়ে দাও।
ভাই হ্যালো, ভাই এদিকে দিন।
আচ্ছা, সবাই যার যার হাতের শীটের দিকে, পিছনে আছে সবার কাছে, হ্যাঁ আমি এটার দিকে তাকান, যার যার শীটের দিকে তাকান।
হ্যাঁ স্যার, পিছনে দিন।
হ্যাঁ ওই আমি বাংলাটা বলবো, আপনারা ইংলিশটা। ওদিকে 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 ওদিকে, হ্যাঁ বসো, তুমি বসে যাও। হ্যাঁ আমি বাংলাটা, সবাই ইংলিশটা। আমরা হ্যাঁ সবাই আমার সাথে বলেন, আমি বাংলা, আপনারা ইংলিশটা। আমি ইংলিশটা বলবেন, তুমি ডান দিকে উপরে, যাওয়া, লেখা, খাওয়া, পড়ানো, করা। আচ্ছা, যতটুকু পড়লাম বাংলা উচ্চারণ অর্থ দেওয়া আছে। এইভাবে যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেওয়া থাকে, তাহলে ইংলিশ শেখাটা এবং শেখানোটা কি হয়ে যাবে? সহজ হবে না? পেজটা উল্টান, জাস্ট একটু উল্টান, উল্টা পেজে। হ্যাঁ আমি বাংলাটা পড়বো, আপনারা ইংলিশটা একটু জোরে জোরে। আমি যাচ্ছি, আমি লিখছি, আমি খাচ্ছি, আমি দৌড়াচ্ছি, আমি করছি। আচ্ছা, এই যে আপনি খেয়াল করেন এখানে যেভাবে লেখা, খুব ছিমছাম পরিচ্ছন্ন না, দেখতেও শান্তি লাগতেছে। আবার এই যে I am going, I am doing, এটা কি কঠিন না সহজ লাগলো? এই সহজ জিনিসটা বাংলাদেশে কিভাবে হচ্ছে? আই হলো সাবজেক্ট, সাবজেক্ট পরে অক্সিলারি ভার্ব V1 M, তারপরে V1, V1 এর পরে কন্টিনিউয়াস টেন্স হচ্ছে ING। খালি রুল দিয়ে পড়ানো হয়, কি দিয়ে? বলে পরীক্ষার হলে করে যায় ভুল, যত রুল। এটা আমার স্লোগান, আমার সাথে বলেন, যেই পদ্ধতিতে রুল ওই পদ্ধতিটা ভুল, ভুল আর ভুল। একটু আগে বলছি, দুনিয়াতে আল্লাহ তাআলা কয় হাজার ভাষা দিচ্ছে? 6000। কয় হাজার? দুনিয়ার কোন মানুষ তার মাতৃভাষা গ্রামার দিয়ে, রুল দিয়ে, ব্যাকরণ দিয়ে শিখে? আমি আমার নিজের মায়ের ভাষাই তো গ্রামার দিয়ে শিখি না, তাহলে আরেকজনের ভাষা ওটা গ্রামার দিয়ে শেখাটা কি সহজ হবে না কঠিন হবে? বোঝা গেছে কোথায় কিচ্ছু লাগতেছে না? আমার সাথে আবার বলেন, I am going. আমার সাথে বলেন, I'm going, কাঁঠাল গোয়িং। ব্যাপারটা হলো ওই যে ব্রিটিশ বা আমেরিকান যারা মাতৃভাষা, ওরা তো ভেঙ্গা বলে না I am going, ওরা জোড়া লাগায় দেয়। কি লাগায় দেয়? বলে ওই দেখবেন যে বিদেশিদের কথা বোঝাটা বাঙালির জন্য আরো কি হয়ে যায়, কঠিন হয়ে যায়, মনে হয় যেন অর্ধেকটা গলার ভিতরে। আমার সাথে আবার বলেন, I'm going, I'm doing, I'm sitting.
আম। আচ্ছা, এখন আমার সাথে বলেন দুই। দুই ইংরেজি কি? এখন আমার সাথে বলেন টু। সবাই একটু ডান দিকে পেজে যান, ABCD। ওই যে নিচে ডাইনে দেখেন টি এর নিচে কি লেখা উচ্চারণ? টি না টি? সবাই বলেন টি। পাইছেন সবাই? আচ্ছা, এটা আমার সাথে বলেন টি। ঠেলা গাড়ি আছে না? ওটা কি ঠেলা গাড়ি না ঠেলা গাড়ি? টোঙ্গা না ঠোঙ্গা? ঠাকুরগাঁও না ঠাকুরগাঁও? এরকম যেটা আমাদের দেশে আবহমান কাল ধরে আমরা শিখছি টি, আসলে এটা সহি উচ্চারণ কি? একটু ঠয়ের দিকে আমার সাথে বলেন টি টু, হালকা করে টু। আমার সাথে বলেন give it to me, give it to me. আচ্ছা, এখন টি এর উপরে দেখেন ও লেখা আছে, ও এর উচ্চারণ কি? আমার সাথে বলেন ও। এতদিন আমরা কি শিখছি? ও, ও বলতে বেশি চাপ লাগে, ব্রিটিশ বা আমেরিকানরা চাপাটা লড়ায়। আমার সাথে বলেন ও, আমার সাথে বলেন না, আমার সাথে বলেন নো। আচ্ছা, এখন আমার একটু হাতের দিকে সবাই তাকান, আমার সাথে বলেন ইংলিশে জিরো টু হিরো। আচ্ছা, এখন আমার সাথে বলেন এই বইটি হলো ইংরেজি কি শেখার বই? ভাষা শেখার বই। কি শেখার? মানে প্রচলিত সব বইয়ে গায়ে লেখা থাকে গ্রামার। কি লেখা থাকে? নামটাই গ্রামার। গ্রামার বই পড়লে আমি কি ভাষা শিখবো না গ্রামার শিখবো? আমার দরকার ভাষা শেখা। কি শেখা? আচ্ছা, এখন একটা মজার ঘটনা ঘটছে, ওটা বলতেছি। এই যুগান্তকারী বইটা শুরুই হয়েছে ABCD দিয়ে। কিসের থেকে? হ্যাঁ, ঘটনা হলো কয়েক বছর আগে একজন ভদ্রলোক আসলেন ইংলিশ শিখতে, তার বয়স 72। তার বয়স কত? ঘটনা হয়েছে ওনার মেয়ে আর মেয়ের জামাই থাকে কানাডায়, ওই ঘরে একটা নাতি হয়েছে, নাতির বয়স 5। জন্ম এবং লালিত পালিত কোথায়? কানাডায়। ফলে ওই নাতি কি বাংলা ভাষা শিখছে? ফলে বাংলাদেশে অবস্থানরত নানি দাদি নানা দাদা ওই নাতির সাথে প্রাণ ভইরা কি বাংলায় গল্প করতে পারবে? পারবে না। ফলে দাদা দাদি নানা নানি পড়ছে বিপদে। 72 বছর বয়সে এসে কি শিখতে হবে? এইটা নিয়ে আমরা একটু গবেষণা করলাম কি করা যায়। গবেষণা করে আমরা কি করলাম যে যিনি ABCD চিনে না, ইংলিশ পড়তে পারেন না কিন্তু বাংলা পড়তে পারেন, হ্যাঁ, যে আপনার নানি আপনার দাদিও এখন গ্রামে বসে ঘরে বসে একা একা বই পড়ে জিরো থেকে কি হতে পারবে? হিরো। এবং এটা সম্ভব, এবং এমন ভাবে উচ্চারণ অর্থ দেওয়া, এবং এই বইগুলাই আমরা ধীরে ধীরে আপনাকে খতম দেওয়ানো হবে যাতে আপনি অল্প সময়ে একদম জিরো থেকে যান হিরো। আচ্ছা, এখন একটু পরের পেজ যান সবাই, ABCD এর উল্টা পেজে 4 নম্বর পেজ। আমার সাথে আমি যা বলি ওইটাই বলেন। এক বছরে আছে, হ্যাঁ, পাইছেন না সবাই? 12 মাস। 1 year has 12 months. এক মাসে আছে 30 দিন। 1 month has 30 days. এক সপ্তাহে আছে 7 দিন। 1 week has 7 days. বাকিগুলি আমার ইংলিশে বলেন। 1 day has 24 hours. 1 hour has 60 minutes. আচ্ছা, এই যে পেজটা পড়লাম, আপনি চিন্তা করেন, আপনিও তো ছোটকালে প্রাইমারি স্কুল পড়ছেন, আপনি যদি 25 বছর আগে ছোটকালে এইভাবে ইংলিশগুলি পাইতেন, তো এতদিন ইংলিশে কি হয়ে যেতেন? হ্যাঁ, এটা আমি একটু পরে বলতেছি, এটা যুগান্তকারী আবিষ্কার। এই যে এইভাবে ইংলিশ হবে, একটু ডান দিকের পেজে আসেন, আমার সাথে বলেন, ট্রেন হলো লম্বা, Train is long, passengers go by bus, he came by car. প্রত্যেকটা শব্দ আর অর্থ এমন ভাবে মিলিয়ে মিলিয়ে দেওয়া যে একলা একলা পড়তেছে, বাচ্চা হোক, বুড়া হোক, ছোট পুরুষ হোক, মহিলা হোক, সে একা একাই শিখতে পারবে না। আচ্ছা, এখন আমি একটু মূল ব্যাপারটা বলি, একটা ঘটনা বলতেছি, একটু মন দিয়ে শুনেন। আমি তো ইংলিশ পড়াই 91 সাল থেকে। কত সাল? আচ্ছা, এতদিন এই যে আল্লাহর মতে এই যে এমপি মহোদয়ের উসিলায় এখানে আসলাম, এতদিন কিন্তু আমি এইভাবে স্কুল, কলেজ বা প্রতিষ্ঠানে যাই নাই। আচ্ছা, একজন আজানের আওয়াজ ওই উত্তর দিতে থাকলেই হবে। আচ্ছা, এখন আচ্ছা ঠিক আছে, আজানটা শেষ হোক, তারপরে বলতেছি।
আচ্ছা, এমন একটা ঘটনা বলতেছি, মানে 91 থেকে আমি ইংলিশ পড়ানো শুরু করি, কিন্তু এতদিন এইভাবে স্কুল করে আপনাদের সান্নিধ্যে আসার আমার সুযোগ হয় নাই। মানে করোনার বন্ধ, একটু মন দিয়ে শুনবেন যে করোনার বন্ধ হয়ে যখন 20 সালের মার্চ, মানে আমরা গত 3.5 বছর ধরে পুরা বাংলাদেশের স্কুল কলেজ মাদ্রাসাগুলিতে যাচ্ছি। তো এটা কিভাবে কি হলো শর্টকাটে বলি, 2020 সালের মার্চ মাসে করোনার লকডাউন শুরু হলো, সব বন্ধ হয়ে গেল। তখন আমিও ফ্রি, আমি তখন ইংলিশ নিয়ে আবার গবেষণা শুরু করলাম যে ইংলিশকে এত সহজ বানাইতে হবে যাতে গ্রামে গঞ্জে জেলায় উপজেলায় যে কেউ ছোট বড় যে কেউ যে বাংলা পড়তে পারলেই হলো, সে যাতে সহজ ইংলিশ শিখতে পারে। তো এই গবেষণা করতে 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 এই বইগুলি ছাপা হইলো প্রায় 1.5 বছর পরে, এগুলো লিখতে লাগছে। তো যখন এগুলা ই হইলো তখন হঠাৎ আমার মনে আসলো, আল্লাহ তাআলা দিলে ঢাললেন যে আরে এইটাই তো ইংলিশ শেখার চূড়ান্ত সহজতম পদ্ধতি, এর চেয়ে সহজ আর হবে না, সম্ভব না। কেন সম্ভব না একটু বুঝাই দেয়, এটাই সহজতম। মাঝে মাঝে কারো কারোর সাথে দেখা হয়, সে বলে যে স্যার আমার জন্য দোয়া করেন, আমি একটু ইংলিশ শেখানো নিয়ে গবেষণা করতেছি। আমি বলি যে ভাই দেখো, আমি দোয়াও করবো না, দোয়া করলে কাজেও লাগবে না, তুমি তো এর চেয়ে সহজ আর পারবা না। কেন পারবে না আরেকটু বলি, ধরেন ওই যে একটু আগে বলছি যে একটা কৃষক ভাই, একটা রিক্সাওয়ালা ভাই, একটা লেবার ভাই আসে, স্যার আমি তো দুবাই যাবো, আমি একটু ইংরেজি শেখান, আমি শুরু করবো কিভাবে, আমি এই যাবো, আমি যাই আই ওই দিয়ে। আর উনি যদি বলেন স্যার আমি তো মুখ্য সূক্ষ্ম মানুষ, আমাকে আরো সহজ করে, আমি যাই এটাকে আরো কাটেন ভাঙ্গেন, আমি কে ভাঙ্গেন, খাইকে আরো ছোট করেন, I go, I K কাটেন, গো কে কাটেন, আমি যাই I eat, I go I eat, আমি যাই আমি খাই, এর চেয়ে সহজ আর করা যাবে না, এর চেয়ে সহজ বাক্য হবে হবে না। মানে এইটা দিয়ে কিন্তু শুরু। তখন আমার অন্তরে আসলো যে আগেকার দিনে যখন নবীরা নবুয়ত পাইতেন, কলমার দাওয়াত দেওয়া তার উপরে কি হয়ে যেত, ফরজ হয়ে যেত। আর আমি ভাষা শিক্ষা নিয়ে যা পাইছি তাও আবার বইয়ের আকারে, বইয়ের আকারে হওয়াতে কি হলো যে শিখনেওয়ালা তার দৌড়াদৌড়ি খরচ বাঁচলো এবং টিচারের কাজও সহজ হয়ে গেল। এই এত বড় আল্লাহর দান নেয়ামত, এইটা যদি আমি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের কর্তৃপক্ষের কাছে না পৌঁছাই, তাহলে সাইফুসের পেটের ভিতর রেখে দেই, তাহলে বিরাট একটা খেয়ানত হয়ে যাবে, জাতি বঞ্চিত হবে। এই জন্য আমি উঠে পড়ে লাগছি। এবং একটা যে সরকারের ঘটনা বলি, ইতিমধ্যে বহু প্রতিষ্ঠানে এগুলো পড়াচ্ছে, যারাই গ্রামে গঞ্জে নুরানি মাদ্রাসা কিন্ডারগার্টেন যারাই পড়াচ্ছে তাদের ছাত্রও বেড়ে যায়, মাদ্রাসার ইনকামও বেড়ে যায় প্রতিষ্ঠানের। কেন? আমাদের পদ্ধতিতে প্রথম দিন থেকে একটা বাচ্চা I go you go পড়া শুরু করে দেয়, টকিং শুরু হয়ে যায়, ফলে এলাকায় একটা প্রভাব পড়ে, আরে বাচ্চারা কেমন ইংলিশ বলে, বুঝে গেছে? আচ্ছা, এখন সবাই তার নিচের অংশে একটু দেখেন টেন্স লেখা আছে, কি লেখা আছে?
বাঙালি জাতিকে নাকানি চুবানি খাওয়ানো হচ্ছে টেন্স দিয়ে। একবার একটা ছাত্র বলতে, স্যার আমি গ্রামে, আমার বাড়ি খুলনা বাগেরহাট, সে বললো স্যার আমি গ্রামে বড় হয়েছি, একটা স্কুলে পড়তাম, ঠিক মতো লেখাপড়া হতো না, স্যারের কাছে যাইতাম প্রতি বছর 10 মাস ধরে, এর মধ্যে 2 মাস খালি টেন্স পড়ানো হতো, 6 7 8 9 10, প্রতি বছর 2 মাস খালি টেন্স। কি পড়ানো হতো সে বলতেছে, do did done, go and gone, do did done gone. তারপরে স্যার যখন প্রেজেন্ট পারফেক্ট টেন্সের সংজ্ঞা পড়াইতেন, ঘটনা ঘটিয়া গেল কিন্তু ফল বিদ্যমান রহিল। আমি তখন ক্লাসরুমের জানলা দিয়ে আম গাছের দিকে তাকাইতাম, আম গাছে কোনো আমও নাই, কাঁঠাল গাছে তো কাঁঠালও নাই, ফল কই গেল? মানে বেচারা মনে করছে ঘটনা ঘটিয়া গেল, ফল বিদ্যমান, সে ফল মনে করছে ফ্রুট। কি মনে করছে? আচ্ছা হ্যাঁ, কিন্তু পরীক্ষার ফল এটা কি ফ্রুট না রেজাল্ট? আসলে আমরাও ছোটবেলায় এভাবে করছি, সবই এগুলো লাগে না, সবই পরের পেজ যান, পরের পেজটা 6 নম্বর পেজ, পেজটা একটু উল্টান। আমি বাংলাটা পড়বো দেখে দেখে, আপনি ইংলিশটা পড়বেন। আমি পড়ি, আমি যাই, আমি খাই, ডান কলামের উপরে আমি লিখি, আমি পান করি, আমি ঘুমাই। এইভাবে পুরো পেজে প্রায় 40টা বাক্য। একটা শিখনেওয়ালা কি করবে? একা একা জোরে জোরে পড়বে। টিচারের কাজটাও কি হয়ে গেল? সহজ হয়ে গেল। এবং আপনি চিন্তা করেন, আপনি আজ পর্যন্ত স্কুলে কলেজে বা এখন আপনি পড়াইতেছেন, আপনিও কোথাও এত সহজ করে পাইছেন? পান নাই। তো এখন এইটা আমার হাতের দিকে সবাই একটু তাকান, আমার সাথে বলেন জোরে জোরে, বাংলা অর্থ বুঝে বুঝে, পাসপোর্ট টু গ্রামার। আচ্ছা, এই যুগান্তকারী বইটা শুরু হয়েছে টেন্স দিয়ে। কি দিয়ে শুরু? এবং শুধু টেন্স না, এবং এখানে আপনি দিকে খেয়াল করেন, খালি বাক্য আর বাক্য, শান্তি লাগতেছে না দেখতে?
যাইতে নি, যাইতে নি, যাইতে নি,
আচ্ছা, শুধু টেন্স না, আপনার 6 7 8 9 10 11 স্কুলে কলেজে ভর্তি চাকরি, যত grammar, active passive narration voice, article preposition, everything is here, সব আছে, কিন্তু প্রচলিত কোনো বইয়ের মতো না, সব হলো বাক্য দিয়ে।
বাড়ির পথ নাই। দেখা দিলা যে গিয়া ফোনে মাত মনে।
কি দিয়ে? যাতে একটা আজকে স্টুডেন্টরা দেখবেন গ্রামে গঞ্জে জেলায় উপরে আজকে লেখাপড়ার প্রতি মন নাই। কেন? একটা হলো যে ইংলিশ যখন তার কঠিন লাগে, মাথা হ্যাং হয়ে থাকে, অন্যদিকে আর মন বসে না। তার কাছে যখন এরকম বহু ঘটনা আছে আমাদের, যে ছাত্র যখন ইংলিশে ভালো হয়ে গেছে, তার রেজাল্ট ভালো হয়ে গেছে, তার লেখাপড়া কি আসছে, একটা গতি আসছে, যে আরে ইংলিশ তো সোজা, আমি পারি, আমি দুনিয়ার সব পারি, বুঝলো এটা? আচ্ছা, এখন একটু ডান দিকের পেজে 7 নম্বর পেজে একটা লেখা আছে, সবার ইংরেজি বেসিক ঠিক করতে, সবার ইংলিশের ফাউন্ডেশন মজবুত করতে নিচের দুইটা বই zero zero passport to grammar. একটা 100 তলা বিল্ডিং এর ফাউন্ডেশন হয় কয়টা? 100টা না একটা, মাত্র একটা। তেমন ইংলিশের দক্ষতার ফাউন্ডেশন হলো মাত্র দুইটা বই, জিরো জিরো পাসপোর্ট গ্রামার। ব্যাপারটা একটু বুঝাই দিই আপনাকে, মানে এই যে।